হ্যালো গাইস, বুঝতেই পারছো আজকে ভিডিওটা কাদের নিয়ে হতে চলেছে।
লাগাচ্ছ? লাগাও লাগাও।
এরা হলো বাপের কনডম ফাটা মেয়ে।
এই হচ্ছে আমার বোন, আর আমি আমার বোনকে বিয়ে দিতে চাই, তার
ভিডিওটা রোমাঞ্চক হতে চলেছে, তাই স্কিপ না করে ভিডিওটা ফুল দেখো। Okay, let's start.
S নামে ছেলেদেরকে একটা কথা বলতে চাই, কিস কালার কি চাড্ডি পহনে হো বাতা দো না।
তোর বাপ যেটা পরে, তোর বাপকে গিয়ে জিজ্ঞেস কর না।
Simply am not.
তুই কি কালারের পরিস ওটা বল।
সঠিক বলেছেন।
এস নামে ছেলেদেরকে একটা কথা বলতে চাই, কিস কালার কি চাড্ডি পহনে হো বাতা দো না।
তোর মুখে নেবার খুব শখ, হ্যাঁ?
कैसा लगा मेरा मजाक?
আজকে কি কালারের জাঙ্গিয়া পরেছো বলো না।
কেন রে, তোর বাবা কি চেড্ডি কিনে দেয়নি?
এই হচ্ছে আমার বোন, আর আমি আমার বোনকে বিয়ে দিতে চাই, তার জন্য একটা সাধারণ একটা ছেলে হলেই হবে।
ও তাই?
এই যে মহাসতীটা চলে এসেছে, ভালো আছিস রাজরানী? সবার ঘটি উল্টে বেড়ায়, ঘটকি মাঙ্গি।
তার বেশি কিছু থাকুক না থাকুক,
কি কি লাগবে একবার শুনি দেখি।
তার একটা মানে আজকাল চলার মতন একটা বাইক হলেই হবে।
শুধু বাইক হলে হবে? ল্যাওড়াও তো চাই।
আর একটু দূরে কোথাও ঘুরতে গেলে একটা চার চাকা হলে তো কোনো ব্যাপারই না, চার চাকা থাকলে তো আরো বেশি কথা।
চার চাকার কি দরকার, চারজন মিলে লাগালে হবে না?
कैसा लगा मेरा मजाक?
ওর একটু স্বপ্ন, মানে ওর একটু শখ যে মাথা থেকে পা পর্যন্ত সোনা দিয়ে সবসময় মানে সাজবে আর কি, সেটা তো বুঝতেই পারছো, সেই সেরকম ভাবে সোনা দানা দিলে হবে।
তোর বোনকে না কন্ডম পরে সারা শরীরে ভইরে রাখ, খুব ভালো লাগবে।
এইটাও সম্ভব?
ভালো করে লাগাও, যদি না লাগে জলে ভিজিয়ে লাগাও।
জলে ভিজিয়ে কেন, জাপানি তেলে ডুবিয়ে লাগাও।
কি লাগাচ্ছ? লাগাও লাগাও, কষ্ট পেলেও লাগাও, ভালো করে লাগাও।
তোদের মুখে দিলেও না গায়ের রাগ যাবে না।
কি বলছিস তুই?
এটা কোনো কথা?
না লাগে জলে ভিজিয়ে লাগাও,
দিন রাত লাগাও,
আরো লাগাও।
তোর ভাতারকে ধুব্য গাছে গলায় দড়ি দিতে বল।
अमूल दूध की फैक्ट्री तो इन भाई साहब के पास है।
মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ।
এত হাসি কেন পাচ্ছে? কেউ কি পুয়ায় ভোর রয়েছে নাকি?
Bye bye, tata, good bye, Gaya.
আরো লাগাও। মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ।
এর কথা তো জানি না, আমি তোদের দুজনকে অন্য কিছু লাগাবো।
আর হচ্ছে আজকাল তো বাড়িতে সবার দুই তিন তলা থাকেই, তাই না?
তোর মতো ছাপড়ি চোদাদের দু তিনটে করে ভাত আর তো লাগবেই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বিশেষ করে হচ্ছে কি বলবো, ও তারপরে না ওর একটা ভীষণ মানে কি বলবো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের ভীষণ শখ।
আইফোন না তোদের পুঁয়ায় ভরে দেবো, তখন বুঝতে পারবি আইফোনের শখ একবারে মিটে যাবে।
ঠিক আছে, মানে এরকম একটা সাধারণ ছেলে হলেই হবে, তাই না? হ্যাঁ।
তোমার বোনকে না কুত্তা দিয়ে চোদাও।
टपाटप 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 मालूम ना।
বাবা চালায় অটো আর মেয়ে বলে সুইজারল্যান্ডে গিয়ে উঠবো আমি ফটো।
হলেই হবে। আর একটু দূরে কোথাও ঘুরতে গেলে একটা চার চাকা হলে তো কোনো ব্যাপারই না, চার চাকা থাকলে তো আরো বেশি কথা। তারপর
আর একটু বেশি দূরে গেলে তোদের দশ ইঞ্চি লেওড়ার দরকার।
बात तो सही है।
सोचो अगर मैं आपकी भाभी होती तो आप अपनी भाभी से क्या मांगते गिफ्ट में? बोलो बोलो।
তোমার ওই ঝোলা লাউ।
বলেন কি?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
मांगते गिफ्ट में? बोलो बोलो।
তোর দেবার খুব শখ। হ্যাঁ,
टपाटप टपाटप टपाटप।
सोचो अगर मैं आपकी भाभी होती तो आप अपनी भाभी से क्या मांगते गिफ्ट में?
কিসে নিবি, মুখে না পোঁয়ায়?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चल रही। ओ भाई मारो मुझे, मारो मारो।
মানে আজকাল চলার মতন একটা বাইক হলেই হবে। আর একটু দূরে কোথাও ঘুরতে গেলে একটা চার চাকা হলে তো কোনো ব্যাপারই না।
দিদি তুমি একদম টেনশন করবে না, আমার রকেট আছে। হ্যালো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ওকে।